বুধবার সন্ধ্যায় উদ্বোধন হলো দ্বিতীয় বর্ষে বড়জোড়া উৎসব ও বই মেলার। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার জনপ্রিয় প্রবাদ প্রতিম সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, রাজ্যের নারী শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী শশী পাঁজা, বাঁকুড়া জেলা শাসক Syed M, superintendent of police Vaibhav Tiwari, মেলা কমিটির সভাপতি সুখেন বিদ, সম্পাদক বামদেব মুখোপাধ্যায়, বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব। এদিন বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে পা মেলান বড়জোড়া হাই স্কুলের ছাত্রছাত্রী, পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ, মহিলা ঢাকি রনপা, ধামসা মাদল সহ বড়জোড়ার বাসিন্দারা। এই র্যালি বড়জোড়ার হাই স্কুল মাঠ থেকে শুরু করে বাসস্ট্যান্ড প্রদক্ষিণ করে পুনরায় মেলা ময়দানে সমাপ্ত হয়। এরপর মূল মঞ্চে স্বাগত জানানো হয়। আজকের বিশিষ্ট অতিথিদের আমন্ত্রণ জানানো হয়। মঞ্চে উপবিষ্ট অতিথিদের পুষ্পস্তবক, উত্তরীয় ও স্মারক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। এরপর মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে উৎসবের শুভ সূচনা করা হয়। ফিতে কেটে বইমেলার উদ্বোধন করেন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এদিন বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন, খুব ভালো লাগলো আজকের প্রয়াস, তবে আগামী দিনে বইমেলা আরও বড় করতে হবে।
আন্তরিক এত ভালোবাসাময় একটি অনুষ্ঠান এসে আমার খুব ভালো লেগেছে, আমি ভীষণ খুশি। বইমেলাটা একটু বড় করতে হবে, এই পরের বার যেন আরও বেশি বইয়ের স্টল দেখতে পাই।
চারিদিকে এত ইংলিশ মিডিয়াম স্কুল আর বাংলা সাহিত্যকে তুলে ধরার জন্য এই বইমেলা এমনি উপযোগী। রাজ্যের বিভিন্ন প্রান্তে বইমেলা হচ্ছে, কি বলবেন?
বইমেলায় তো সমস্ত বই বিমুখ লোককে বইমুখী করেছে। এখন বইয়ের বিক্রি বেড়েছে, বই পড়া বেড়েছে, তার জন্য বইমেলাই একমাত্র দায়ী।
অন্যদিকে পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা জানান, দ্বিতীয় বর্ষের এই উৎসবে এসে খুব ভালো লাগলো, উদ্যোক্তাদের আয়োজন খুবই সুন্দর।
আজকে বড়জোড়া আমরা এসছি বাঁকুড়াতে এবং আজকে এখানকার বড়জোড়ার বইমেলা কমিটি এবং উৎসব কমিটির উদ্যোগে এই বছরের দ্বিতীয়তম বই এবং উৎসব কমিটির মেলা। খুব সুন্দর আয়োজন। এই বই জায়গাটা যেটা আছে আমরা উদ্বোধন করলাম, শীর্ষেন্দুবাবু নিজে উপস্থিত, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এসব বইগুলো দেখলাম। বই পড়া একটা ভালো অভ্যাস এবং বই পড়ার বয়সটা তো শেষ বয়স বলে কিছু থাকে না। বই সকলে পড়ুক, মনের মধ্যে যে অন্ধকার আছে সেটাও দূর হয়। আর আমরা এটাই বলি, সব প্রান্তে বই পড়ার একটা যে নেশা অনেক মানুষের মধ্যে দেখা যায়, এটা খুব ভালো। ফলে পড়ার বইয়ের বাইরেও অন্যান্য বই।
মা সারদার জন্মদিনে আজকে উদ্বোধন, কিভাবে দেখছেন?
হ্যাঁ, আজকে তো বিশেষ দিন, যেহেতু আজকে মায়ের, শ্রী শ্রী মায়ের জন্মতিথি।
এবার আমরা কথা বলেছিলাম সেই মানুষটার সঙ্গে যার ঐকান্তিক প্রচেষ্টা ও আন্তরিকতায় এই উৎসব পূর্ণতা লাভ করেছে। এই উৎসব প্রসঙ্গে মেলা কমিটির সভাপতি সুখেন বিদ কি জানালেন শোনাবো আপনাদের।
বিষয়বস্তু টোটালটা বলুন আপনি।
আজকে তো উদ্বোধনী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এই মাত্র সম্পন্ন হলো। আপনারা দেখলেন যে আমরা বাঁকুড়া জেলার মানুষ হিসেবে আজকে সত্যি একটা গর্ব অনুভব করছি, কারণ একজন প্রবাদ প্রতিম মানুষ, যার নাম শুনলে আমাদের গায়ে একটা শিহরণ জাগে। আজকে বাঁকুড়া একটা ইতিহাস তৈরি হলো, তার উপস্থিতিতে আমরা এই বড়জোড়া বইমেলার উদ্বোধন করতে পারলাম এবং তার হাত ধরেই বড়জোড়ার আজকের বইমেলা এবং উৎসবের শুভ সূচনা হলো। এটা আজকে বড় পাওনা এই এলাকার মানুষের।
কদিনের এই উৎসব এবং কী কী অনুষ্ঠান থাকছে?
আমাদের অনুষ্ঠান উৎসব 7 দিন চলবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। বড়জোড়ার উচ্চ বিদ্যালয় থেকে শুরু করে আশেপাশে যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে তারা তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের স্বনামধন্য বেশ কিছু শিল্পী এই মঞ্চে তাদের পারফরমেন্স ওনারা এখানে উপস্থিত করবেন।
এরপর শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। 3রা জানুয়ারি থেকে 9 জানুয়ারি পর্যন্ত চলবে এই বড়জোড়া উৎসব। আর এই উপলক্ষে প্রতিদিনই মঞ্চ মাতাবেন পশ্চিমবঙ্গ ও ভারতের বিভিন্ন খ্যাতনামা সঙ্গীত শিল্পীরা। বড়জোড়া থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির AC, fridge, washing machine, cooler, smart TV, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে।
এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের AC, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের ফ্যান, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর 713013। যোগাযোগ করতে কল করুন।